Hello everyone, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কমন এমসিকিউ বিস্তারিতভাবে আলোচনা করব, যেগুলো আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। চলো মূল ভিডিওতে যাই। Question number one, something beautiful for God, ঈশ্বরের জন্য সুন্দর কিছু কে বলেছেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, মাদার টেরেজা বলেছিলেন এই কথাটি। মূলত মাদার টেরেজার উপর প্রকাশিত উনিশশো একাত্তর সালের একটি বই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, ভাগ্য রাজ্যের রাজধানী কোথায় অবস্থিত ছিল? ভাগ্য রাজ্যের রাজধানী কোথায় ছিল? সঠিক উত্তর হবে অপশান সি, সুনসমগিরি। ঠিক আছে, ভাগ্য রাজ্যের রাজধানী সুনসমগিরিতে অবস্থিত ছিল। নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি, দশম জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? দশম জলপ্রপাত, এটি দশম ঘাগ নামেও পরিচিত, ঠিক আছে। সঠিক উত্তর হবে অপশান সি, ঝাড়খণ্ড। মূলত ঝাড়খণ্ড রাজ্যের রাঁচি জেলার বুন্দা থানার অন্তর্গত তৈমারা কাছে এই জলপ্রপাতটি অবস্থিত, দশম জলপ্রপাত। নেক্সট প্রশ্ন, পুছমপাড় বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? পুছমপাড় বাঁধ, অপশান নদীগুলোর নাম দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে গোদাবরী, অপশান বি, গোদাবরী নদীর তীরে অবস্থিত পুছমপাড় বাঁধ, মূলত গোদাবরী নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন আমি চলে যাচ্ছি, কিরাতার্জুনিয়ার রচয়িতা কে? ঠিক আছে, কিরাতার্জুনিয়ার রচয়িতা কে? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, ভারবি, যিনি হচ্ছেন খ্রিস্টীয় ষষ্ঠ শতকের একজন কবি। মূলত এটি একটি কবিতা যেটি সংস্কৃত ভাষায় রচিত এবং এই কবিতাটি অর্জুন সম্বন্ধে বর্ণনা করে। অর্জুন হচ্ছে পঞ্চ পাণ্ডবের মধ্যে একজন, যিনি ভগবান শিবের থেকে ঐশ্বরিক অস্ত্র পাওয়ার আশায় ছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বীমা নিয়ন্ত্রক সংস্থার নাম কি? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান এ, আইআরডিএ, যার ফুল ফর্ম হচ্ছে মানে ইন্ডিয়ান রেগুলেটরি ডেভেলপমেন্ট অথরিটি, ঠিক আছে, ইন্স্যুরেন্স রেগুলেটরি ডেভেলপমেন্ট অথরিটি, যেটা হচ্ছে একটা বিধিবদ্ধ সংস্থা যা ভারতের অর্থমন্ত্রকের আওতায় পড়ে, যেটি বীমা শিল্পগুলোকে লাইসেন্স দিয়ে থাকে। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম সাধারণ নির্বাচন কত সালে হয়? সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো বাহান্ন সালে। মূলত উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে প্রথম নির্বাচনটা হয়েছিল, প্রথম সাধারণ নির্বাচন। নেক্সট প্রশ্ন, রাষ্ট্রসংঘ দিবস কবে পালিত হয়? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি, চব্বিশে অক্টোবর। প্রতি বছর চব্বিশে অক্টোবর বিশ্বের সমস্ত স্বাধীন রাষ্ট্রগুলোতে বা সার্বভৌম রাষ্ট্রগুলোতে রাষ্ট্রসংঘ দিবস পালিত হয়। নেক্সট, দু হাজার চব্বিশ সালে কে গোল্ডেন বুক পুরস্কার পেলেন? কে পেয়েছেন দু হাজার চব্বিশ সালে সম্প্রতি পুরস্কার পেয়েছেন? সঠিক উত্তর হবে অপশান সি, রাখি কাপুর।
ঠিক আছে, রাখি কাপুর সম্প্রতি গোল্ডেন বুক এই পুরস্কারটি পেয়েছেন। আচ্ছা, নেক্সট প্রশ্ন আমি যাচ্ছি। দু হাজার তেইশ বিশ্বকাপে দাবা খেলার ফাইনালে ভারতীয় গ্র্যান্ড মাস্টার এর বিপরীতে কে খেলেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ ম্যাগনাস কার্লসেন। ভারতীয় গ্র্যান্ড মাস্টার কে ছিলেন দাবা খেলার? যিনি হচ্ছেন প্রজ্ঞানন্দ। তার অপোজিট সাইডে কে খেলেছিলেন? না ম্যাগনাস কার্লসেন। ঠিক আছে, দু হাজার তেইশ সালে। নেক্সট, পি ভি সিন্ধু কোন খেলার সঙ্গে যুক্ত? খেলাগুলোর নাম অপশানে দেওয়া রয়েছে দেখো। পি ভি সিন্ধু কোন খেলার জন্য পরিচিত বা কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে option D badminton. P V Sindhu মূলত ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। নেক্সট প্রশ্ন আমি চলে যাচ্ছি। পরিকল্পনা কমিশন কবে অবলুপ্ত হয়? পরিকল্পনা কমিশন কবে অবলুপ্ত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান সি দু হাজার চোদ্দো সালের তেরোই আগস্ট। এবং পরিকল্পনা কমিশন প্রথম শুরু হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের পনেরোই মার্চ জওহরলাল নেহেরুর নেতৃত্বে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন যাচ্ছি। কালাজ্বরের টিকা কে আবিষ্কার করেন? অপশান কি কি দেওয়া রয়েছে দেখো। সঠিক উত্তর হবে অপশান বি উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। ইনি একজন প্রখ্যাত ভারতীয় বৈজ্ঞানিক এবং চিকিৎসক চিকিৎসক ছিলেন, যিনি উনিশশো বাইশ সালে কালাজ্বরের ওষুধ হিসেবে স্টেবামাইনকে বিশ্লেষণ করেছিলেন। নেক্সট প্রশ্ন, কমলা লেবুতে কৃত্রিম সুগন্ধ আনার জন্য কোনটি ব্যবহার করা হয়? কৃত্রিম যে সুগন্ধ আনার জন্য কমলা লেবুতে কোনটি ব্যবহার করা হয়, মানে কমলা লেবুর মতন সেন্ট হবে? সঠিক উত্তর হবে option C octyl acetate. Octyl অ্যাসিটেটকে কমলা লেবুতে দিয়ে দিলে কমলা লেবুর যে মানে গন্ধটা ওটা কৃত্রিম সুগন্ধ আকারে থাকবে। নেক্সট, কোন গ্রহের সবচেয়ে বেশি সংখ্যক উপগ্রহ রয়েছে? গ্রহগুলির নাম দেখো অপশানে দেওয়া রয়েছে কি কি। সঠিক উত্তর হবে অপশান ডি শনির। শনির সব থেকে বেশি উপগ্রহ আছে। মূলত এখনো পর্যন্ত তিরিশটা সরি তিরাশিটা উপগ্রহ রয়েছে বলে মানে গণনা করা গেছে, তিরাশিটা উপগ্রহ, ঠিক আছে, শনির। তো Shani is the right answer. Thanks for watching my video. এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, নতুন নতুন কন্টেন্ট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।